হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আলোচনা করতে চলেছি পটল গাছের সাদা মাছি। হ্যাঁ বন্ধু, বর্ষা আসার সঙ্গে সঙ্গে পটল গাছে ব্যাপক হারে সাদা মাছির প্রকোপ দেখতে পাবেন। যেমন আমি দেখতে পেয়েছি আমার জমিগুলিতে প্রচুর হারে পটলের ডোকে ডোকে একেবারে সাদা মাছি এসছে, যা ডোগের রস শোষণ করে খাচ্ছে, ডোককে পাতাকে ছোট পাতাকে কুঁকড়ে দিচ্ছে, গাছের গতি বৃদ্ধি পাবে না এবং নানা সমস্যার কিন্তু সৃষ্টি হবে। তাই এই সাদা মাছির ক্ষেত্রে এমন একটা রিচার্জেবল বীজ আপনাদের মাঝে নিয়ে আসলাম বীজ, সেটা যদি আপনি প্রয়োগ করতে পারেন, দুটি বিষের নাম বলে দেবো, দুটির ভিতরে যে কোনো একটা আপনি ক্রয় করে গাছে স্প্রে করবেন, ঠিক আছে? স্প্রে করলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সাদা মাছিকে মেরে তাড়াতে পারবেন। এক সপ্তাহ পর্যন্ত কিন্তু গ্যারান্টি দিচ্ছি, এক সপ্তাহ পর্যন্ত কাজ থাকবে। হ্যাঁ বন্ধু, আমি গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এক সপ্তাহ পর্যন্ত জমিতে সাদা মাছি দেখতে পাবেন না। একটু বিষটার দাম বেশি কিন্তু কাজও বেশি। কম দামের বিষের নামও জানিয়ে দেবো, যারা বেশি দামের বীজ কিনতে পারেন না, মধ্যবিত্ত চাষি আছেন, তাদের বিষটাও জানিয়ে দেবো। এই চলো ভিডিওটা শুরু করা যাক।
পটল চাষের ক্ষেত্রে সাদা মাছি কিন্তু ব্যাপক হারে গাছগুলির ক্ষতি করে। আমরা আমাদের নিজের অবহেলার কারণে আমরা পটল গাছে খুব দ্রুত রোগে আক্রান্ত করি। গাছগুলি ব্যাকটেরিয়া বা ভাইরাসে আক্রান্ত করার পর গাছগুলি ধীরে ধীরে নষ্ট হতে দেখি। নিজের চোখের সামনেই কিন্তু পটল গাছকে ক্ষয় হতে দেখি। এর প্রধান কারণ সাদা মাছি। সাদা মাছি গাছগুলি যেমন ক্ষতিকারক, ঠিক তেমনই বন্ধু এই সাদা মাছি গাছগুলির কিন্তু ব্যাপক হারে ব্যাকটেরিয়া বা ভাইরাসকে ডেকে আনে। যেমন আপনারা দেখেছেন যে চুলচুলে পোকা বা কিলবিলে পোকা যাই বলেন না কেন, বা আপনি সে বলে থাকেন চেলা পোকা যাই বলেন না কেন, এই পোকাগুলি কিন্তু গাছগুলির পাতা শোষণ করে, পাতার থেকে রস শোষণ করে গাছগুলির ডোগের গতিকে কিন্তু ড্যামেজ করে দেয়। পরে কিন্তু পোকার বিষ দিলেও হালকা পাতলা কিন্তু থাকে, অর্থাৎ সেরে যায়। কিন্তু এই সাদা মাছি গাছগুলিতে যেমন দেখা যাবে ঠিক তেমনই ইহা পাতার ভিতরে ব্যাকটেরিয়া বা ছত্রাককে ইনটেক করবে বা প্রবেশ করাবে। এদের কিন্তু মুখে দুটো হুল থাকে, একটা হুল দিয়ে এরা রস শোষণ করে এবং আরেকটি হুল দিয়ে কি করে, শরীরে থাকা সমস্ত ধরনের জীবাণু বা ব্যাকটেরিয়া যা পাতার ভিতরে ইনটেক করে। ফলে দেখবেন সাদা মাছির আক্রমণের ফলে আপনার গাছের পাতা যদি কুঁকড়ে যায়, তাহলে সেই পাতাগুলি দেখবেন ডুমু ডুমু হয়ে গেছে, কখনো ওপরের দিকে ঠোলা নিয়েছে, কখনো নিচের দিকে গেছে, কখনো ওপরের দিকে গেছে, কখনো নিচের দিকে গেছে। এটা কিন্তু কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই সাদা মাছির ক্ষেত্রে উল্লেখযোগ্য বিষ, শক্তিশালী বিষগুলি আমরা প্রয়োগ করতেই হবে বন্ধু। সাদা মাছিকে মেরে একেবারে জমি থেকে তাড়িয়ে দিতে হবে। তাই সাদা মাছিকে মারার জন্য আপনি প্রস্তুত? যদি প্রস্তুত থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন এবং আপনার গাছে কেমন পরিমাণে পটলের জমিতে সাদা মাছি এসছে সেটাও আমাদেরকে জানাবেন। কারণ আমাদের গাছগুলিতে সাদা মাছি এসেছিলো বর্ষা আসলেই গাছগুলিতে প্রচুর হারে সাদা মাছি দেখা যায় এবং যা কিন্তু আসার ফলে আমাদের গাছগুলি থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সাদামাছিকে কিন্তু একেবারে সাফ করতে পেরেছি। তাই সাদা মাছি মারার জন্য ফার্স্টেই আমি ওষুধের নাম বলবো। এই ওষুধটা ভারত ও বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় অ্যাভেলেবেল রয়েছে। এটা হলো বন্ধু ফার্স্টেই ঘাগরা কোম্পানির কাইটের কথা বলবো। হ্যাঁ বন্ধু, পটল চাষের ক্ষেত্রে ঘাগরা কোম্পানির কাইট আমরা কিন্তু সারা বছরই প্রায় ব্যবহার করে থাকি। কারণ পটল গাছের ক্ষেত্রে অনলি ফর এক নম্বরে ফল সিদ্ধকারী লেদা পোকা আর দুই নম্বরে সাদামাছির মতো পোকা দেখা যায়, যা আলাদা করে বিষ ক্রয় করতে গেলে প্রচুর হারে খরচ এবং দীর্ঘস্থায়ী ফল ছিদ্রকারী লেদা পোকা ও সাদামাছিকে টিকানো যায় না বা আটক করা যায় না। তাই আমরা ঘাগরা কোম্পানির কাইটকে যদি ব্যবহার করতে পারি তাহলে আমরা দেখেছি সাদামাছি এবং ফল সিদ্ধকারী লেদা পোকা দুটোই একসাথে মারা যায় এবং এক সপ্তাহ আপনার জমিতে কোনো রকম সাদামাছি ও ফল সিদ্ধকারী লেদা পোকা একটাও দেখতে পাবেন না। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন একেবারে সাদামাছি মুক্ত, এটা ঘাগরা কোম্পানির কাইট এখানে ব্যবহার করা হয়েছে, যা কিন্তু গাছগুলি থেকে সাদামাছিকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমরা কিন্তু তাড়াতে পেরেছি। তাই দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, আপনি একটু টাকা বেশি পরিমাণে খরচ করবেন, তবু এই ওষুধটা ক্রয় করবেন, ঠিক আছে? কারণ যে ওষুধগুলোর বেশি দাম সেটা কিন্তু দীর্ঘস্থায়ী কিন্তু কাজ করে, দীর্ঘস্থায়ী কিন্তু গাছের সাদামাছিকে মারতে পারে। তাই আপনাদের বলবো সাদামাছি মারার ক্ষেত্রে ইহা ব্যবহার করতে পারেন, দাম বেশি হলেও একটু কষ্ট করে ক্রয় করবেন, অনেক দিন চলে যাবে। প্রত্যেক দশ লিটারে মিনিমাম অনলি ফর পনেরো এম এল ব্যবহার করলেই চলবে। ছোট গাছ অবস্থায় দশ এম এল ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করতে হবে না। এবার চলে আসি বন্ধু অন্য আরেকটি বিষয়ে, যেটা কিন্তু ব্যাপক হারে পটল গাছের ক্ষেত্রে জনপ্রিয় হয়ে উঠেছে, জনপ্রিয় একটা ওষুধ বলা চলে, যা চাষিরা সারা বছরই পটল গাছের ক্ষেত্রে ব্যবহার করে থাকে। সেটা বন্ধু অনেকেই এর সাথে পরিচিত, অনেক দর্শক বন্ধু এর সাথে কিন্তু পরিচিত, দীর্ঘদিনের পরিচিত। যারা কিন্তু হাতের কাছে কোনো বিষ পান না তারা এই বিষ ব্যবহার করে থাকেন। সেটা হলো বন্ধু, পটল গাছের ক্ষেত্রে সাদা মাছিকে যদি আপনি তাড়াতে না পারেন তাহলে দীর্ঘস্থায়ী টেকানোর জন্য আপনাকে আমি রিকমেন্ড করব ইউপিএল কোম্পানি উলালা ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত ইউপিএল কোম্পানি উলালা যদি আপনি এখন ব্যবহার করতে পারেন, আপনি দেখতে পাবেন আপনার জমি থেকে ছয় থেকে সাত দিন সাদা মাছির অ্যাটাক বা প্রকোপ দেখা যাবে না। তবে হ্যাঁ, আপনি আপনি দেখছেন যে আপনার দুটো জমি আছে, একটা জমিতে এক চাষি কোনো রকম সাদা মাছির বিষ প্রয়োগ করলো না এবং আপনি আপনার জমিতে প্রয়োগ করলেন, তবে কি হবে, ওই যে জমিতে প্রয়োগ করলো না সেই জমির সাদামাছিগুলো উড়ে উড়ে আসবে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব, প্রত্যেক চাষি রিকমেন্ড করব, আপনি সাদামাছির বীজ দিলে তার গাছেও সাদামাছি থাকলে তাকেও যে কোনো সাদামাছির বিষ প্রয়োগ করা রিকমেন্ড করবেন, তাতে আপনার কিন্তু ভালো হবে। তাই সাদামাছি সাদামাছি মারার ক্ষেত্রে ইউপিএল কোম্পানি উলালা ব্যবহার করবেন, যার বর্তমানে এক দশ গ্রামের দাম বন্ধু পঁচাশি থেকে নব্বই টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। তবে এক এক স্থানে এক এক রকম দাম নিচ্ছে, এগুলো কিন্তু ক্রয় করতে পারেন। আর অনেক চাষি আছেন মধ্যবিত্ত, যে দাদা আমি ওই এত ঘাটা কোম্পানির এত দামি ওষুধ ক্রয় করতে পারবো না, আমি এই কোম্পানির এত ওষুধ স্প্রে করতে পারবো না, আমার কাছে টাকা নেই, ভালো ওষুধের নাম বলুন। হ্যাঁ, অবশ্যই তোমার জন্য বলবো। এক নম্বরে বলবো থাইমেথাক্সান গ্রুপ, আর দুই নম্বরে বলবো অ্যাসরা মারপিট টোয়েন্টি পার্সেন্ট গ্রুপ। হ্যাঁ বন্ধু, এই অ্যাসরা মারপিট টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের ওষুধের ভিতরে অন্যতম আগে ছিল স্টার টোয়েন্টি, এখনও ভালো পরিমাণে কাজ আছে। তবে এই স্টার টোয়েন্টি বাজারে প্রচুর হারে চলার কারণে অনেক চাষি বন্ধু ক্রয় করার ফলে এর কিন্তু ডুপ্লিকেট বা নকলও কিন্তু অনেক বেরিয়ে গেছে। ফলে সাদামাছির ক্ষেত্রে স্টার টোয়েন্টি আর সেইভাবে কাজ করছে না। তবে সাদামাছির ক্ষেত্রে অ্যাসরা মারপিট টোয়েন্টি পার্সেন্ট গ্রুপের মধ্যে অন্যতম রয়েছে বন্ধু বাচ্চা। হ্যাঁ বন্ধু, বাচ্চা, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, আপনি নিজেই দেখে নেবেন। এই বাচ্চা কীটনাশকটি প্রত্যেক দশ লিটারে যদি আপনি অনলি ফর পনেরো এম এল বা পনেরো গ্রাম যদি জলে গুলে স্প্রে করতে পারেন, এবং যদি আপনার হাতে যদি চামচ থাকে সেই চামচের মিনিমাম তিন তিন চামচ দিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার ওই পটল গাছে মিনিমাম পাঁচ থেকে সাত দিন কোনো রকম সাদামাছি আসবে না। তবে অতিরিক্ত দেখা দিলে আপনি দুদিন বা তিন দিন ছাড়া একবার প্রয়োগ করে দেবেন সপ্তাহে, তারপরের সপ্তাহ থেকে একবার করে প্রয়োগ করলেই কাজ মিটে যাবে, ঠিক আছে। আর একটা চলে আসি থাইমাথাক্সান গ্রুপ। হ্যাঁ বন্ধু, থাইমাথাক্সান গ্রুপের নানান রকম বিষ কিন্তু বর্তমানে বেরিয়ে গেছে, কিন্তু তার ভিতরে অন্যতম আর একটা রয়েছে বন্ধু, তোমরা জানো দীর্ঘদিনের পরিচিত, যারা বেশি দামের বিষ ক্রয় করতে পারো না, টাকা পয়সার একটু ঘাটতি রয়েছে, দীর্ঘদিনের পরিচিত একতারা কীটনাশক। প্রত্যেক দশ লিটারে শুধু পাঁচ গ্রাম দিলে কাজ করবে না, প্রত্যেক দশ লিটারে এখন বর্তমানে আমি চাষিদের রেকমেন্ড করে থাকি সাত গ্রাম ব্যবহার করতে।
এখন বর্তমানে আপনি সেখানে সাত গ্রাম ব্যবহার করবেন।
যদি আপনি দু পাতা একবারে এক পাতার পুরো ঢেলে দেবেন এবং আর এক পাতার হাফ ঢেলে দেবেন, দিয়ে গাছে স্প্রে করুন। কেমন হারে আপনার জমিতে সাদা মাছি আছে আমি দেখব, কারণ একতারাও ব্যাপক হারে সাদা মাছির ক্ষেত্রে ব্যাপক পরিমাণে প্রচুর হারে কাজ করে থাকে। তাই পটল চাষের ক্ষেত্রে আপনি সাদা মাছির ওষুধ হিসাবে যদি ইহা ব্যবহার করতে পারেন, তবে এখান থেকে প্রচুর হারে আপনি ইনকাম করতে পারবেন। তাই সাদা মাছির ক্ষেত্রে সাদা মাছিকে কন্ট্রোল করার জন্য এই ওষুধগুলো যদি আপনি ব্যবহার করেন, অনেক দিন পর্যন্ত সাদা মাছি কন্ট্রোলে থাকবে এবং আপনার পটল বাজারে সেরা পটল হবে। পটল গাছের ক্ষেত্রে যদি পোকার আক্রমণ যদি ঠেকাতে না পারেন, পটল ছোট হবে, ক্যাট হবে, নানান সমস্যার সৃষ্টি হবে। তাই পটল গাছে আগে পোকা তাড়ান, তার পরবর্তীতে গাছগুলির যত্ন নিন। তাই দর্শক বন্ধু, সাদা মাছির ওষুধ হিসাবে আপনি কত দামের বিষ, কম দাম এবং বেশি দামের বিষ কিভাবে স্প্রে করবেন, কি কি করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও শেষে একটাই বলবো, প্রত্যেকে ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।